সকলকে জানাই ক্রিসমাসের আগাম শুভেচ্ছা। আজ আমি বানাবো প্লাম কেক। খুবই সফট এবং স্পঞ্জিভাবে তৈরি হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পুরো কেকটা নাটসে ভরা। খুবই টেস্টি এটি, আর বানানো খুবই সোজা। এই কেকটি বানাতে আমরা যা যা ব্যবহার করব সেগুলি আমাদের রান্নাঘরেই থাকে। কিন্তু যদি রেসিপিটি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমে আমি এখানে কেক বানানোর জন্য নিয়ে নিয়েছি অরেঞ্জ জুস। এখানে 1 কাপ অরেঞ্জ জুস আছে। এর মধ্যে আমি নাটসগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ, আর দিয়ে দিচ্ছি মগজ দানা, দিয়ে দেব চেরি। চেরিগুলোকে একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি টুটি ফুটি থাকে তাহলে অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। টুটি ফুটি দিলে দেখতে ভীষণ সুন্দর হয়। আর দিয়ে দিলাম মোরব্বা। এই সব কিছুকে জুসের সাথে মিশিয়ে নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপর চিনি দিয়ে আগে একটা ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য গরম কড়াইয়ের উপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনির মধ্যে কিন্তু জল দেব না, জল দিলেই চিনির শিরা তৈরি হয়ে যাবে। সেই জন্য শুকনো চিনিটাকেই কড়াইয়ের মধ্যে গলতে দেব। এই চিনিটা গলেই আস্তে আস্তে ক্যারামেল তৈরি হয়ে যাবে। চিনিটা গলতে শুরু করলে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর চিনিতে যখন গোল্ডেন কালার চলে আসবে তখনই গ্যাসের ফ্লেমটাকে অফ করেও দিতে পারেন। অফ করে দিয়ে এরকম আস্তে আস্তে কিন্তু জল ঢেলে ক্যারামেলটাকে একটু লিকুইড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে জল দিয়ে লিকুইড করে ঠান্ডা করে নেব। এবার মেন কাজটা শুরু করি। এখানে একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ, দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম পরিমাণে রিফাইন্ড অয়েল, সঙ্গে দিয়ে দিলাম সামান্য ভ্যানিলা এসেন্স। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এই সার্ভিং বোলের ওপরে একটা ছাঁকনি রাখলাম। এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ ময়দা, তার সঙ্গে দিয়ে দেব 3 চামচ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা পুরোপুরি অপশনাল, কিন্তু দিলে কেকের টেস্টটা খুব সুন্দর আসে, তাই চেষ্টা করবেন পাউডার মিল্কটা দেওয়ার জন্য। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে কেকের টেস্টটা খুব সুন্দর আসে। সব কিছুকে খুব ভালোভাবে চেলে নেব। ছাঁকনি দিয়ে চেলে নেওয়ার কারণ হলো যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না আসে। এবার হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সঙ্গে দিয়ে দেব যে আমরা চিনির ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে কিন্তু মেশাতে থাকবো। একেবারে সবটা ঢেলে দেবেন না, কারণ ব্যাটারটা পাতলা হয়ে গেলে আবার এর মধ্যে ময়দা মেশাতে হবে। তাই অল্প অল্প করে ক্যারামেলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ব্যাটারের কালারটা কীরকম চেঞ্জ হচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেব যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো। এই অরেঞ্জ জুসটা দেওয়ার জন্য কিন্তু কেকে খুব সুন্দর একটা অরেঞ্জ ফ্লেভার আসে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
কেকের বাটিটা যে পাত্রের মধ্যে রাখবো সেটাকে আগে প্রিহিট করে নেব। এর জন্য একটা বড়সড় পাত্র গ্যাস ওভেন অন করে বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য এটাকে প্রিহিট করে নেব। সবশেষে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। এবার এই বেকিং সোডার মধ্যে 2 চামচ জল দিয়ে দিচ্ছি সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য। এই সোডাটা অ্যাক্টিভেট হয়ে গেলেই কিন্তু বেশিক্ষণ আর ব্যাটারটাকে রাখা যাবে না। ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে দেব। ওইদিকে যে কেকটা যেই বাটির মধ্যে তৈরি করব, আমার কাছে কেক টিন নেই, তাই এই বাটির মধ্যেই কিন্তু আমি কেকটা তৈরি করব। তার মধ্যে আগে থেকেই একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা পেপার কেটে। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে সেটা দিয়ে দিতে পারেন, আমি এইটা নর্মাল পেপারই ব্যবহার করলাম। এবার ওই পেপারের গায়েও কিন্তু খুব ভালোভাবে তেল মাখিয়ে দিয়েছি। এবার কেকের ব্যাটারটা এর মধ্যে ট্রান্সফার করে দেব। বেকিং সোডা দেওয়ার পর এই ব্যাটারটাকে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাই এই কাজটা খুব তাড়াহুড়োর সঙ্গেই করতে হবে। কেকের বাটিটাকে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে লিকুইডটা চারিদিকে ইকুয়ালভাবে ছড়িয়ে যায়। এরপর যে প্রিহিট করা পাত্রটা ছিল তার মধ্যে কেকের বাটিটাকে সাবধানে বসিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। আর ঢাকনাটার কিন্তু কোনোভাবে ফুটো থাকলে হবে না। এখানে যে ফুটোটা ছিল আমি একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম। 10 মিনিট পরে ফিরে এসেছিলাম। 10 মিনিট পরে ওপর থেকে নাটসগুলো আমি ছড়িয়ে দিয়েছিলাম। যদিও এই নাটসগুলোকে আমাকে আবারও দিতে হয়েছিল, কারণ কেকটা ফুলে গিয়ে নাটসগুলো একদম ভেতরে ঢুকে গিয়েছিল। কেকটা টোটাল বেক করতে আমার টাইম লেগেছিল 45 মিনিট। 10 মিনিট পরে নাটসগুলো দেওয়ার পর আধ ঘন্টা পরে দেখেছিলাম যে নাটসগুলো সব ভেতরে ঢুকে যাচ্ছে, সেই জন্য আবারও আধ ঘন্টা পরে কিছু নাটস এর উপর থেকে আবারও ছড়িয়ে দিয়েছিলাম। তাই আপনারা আধ ঘন্টা পরেই নাটসগুলো দেবেন। যতক্ষণ না পর্যন্ত কেকটা একটু অনেকটা ফুলে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করবেন। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করছিলাম আর 45 মিনিট পর ফিরে এলাম। 45 মিনিট পর কেকটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার একটা ছুরির সাহায্যে চেক করে নেব কেকটা হয়েছে কিনা। ছুরিটা দেখুন পুরোপুরি ক্লিয়ার, কোনো রকম ব্যাটার ছুরির গায়ে লেগে নেই। তার মানে কিন্তু কেকটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা অফ করে দিয়ে অপেক্ষা করব কেকটা একটু ঠান্ডা হয়ে যাবার। কেকটা ঠান্ডা হলেই তারপরেই কেকটাকে ডিমোল্ড করব। তো ওভেন থেকে নামিয়ে দিয়েছি আর কেকটা এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এরকম করে গাটা যদিও পেপার দেওয়া আছে, কোনো রকমভাবে ব্যাটারটা মানে বাটির গায়ে লেগে যাওয়ার কথা নয়, তবুও একবার ছুরি দিয়ে সাইডটা এইভাবে কেটে দিলাম। এরপর একটা প্লেট ওই বাটিটার উপর রেখে উল্টে দেবো বাটিটাকে। আর খুব সহজেই দেখুন কেকটা ডিমোল্ড হয়ে গেল, কোনো রকম কোনো অসুবিধাই হলো না। আর পেপারটাও দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এটা কিন্তু বাটার পেপার নয়, নর্মাল একটা খাতার পাতা দিয়েছিলাম, সেটা তুলতে কিন্তু কোনো রকম আমার অসুবিধা হচ্ছে না। আর কেকটা কতটা সফট স্পঞ্জি হয়েছে আশা করি বুঝতেই পারছেন। দেখুন খুব সফট হয়েছে আর নাটসে ভরা। দাঁড়ান কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এই যে দেখুন কেকের ভেতরটা কিন্তু পুরোপুরি জালিদার হয়ে গেছে এবং নাটসগুলো ভরে ভরে দেখা যাচ্ছে, আর কতটা সফট দেখুন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই কেকের রেসিপিটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।